ছাদ থেকে পুঁইশাক নিয়ে আসা হয়েছে। পুঁইশাকের দাম হয়তো 20 থেকে 30 টাকা হবে, না হয় 40 টাকা হবে। এই 20-30 টাকার পুঁইশাকের জন্য 700 টাকা দিয়ে চিংড়ি মাছ কিনতে হইল। আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সকাল থেকে আমার ভিডিওটি শুরু করছি। সকালবেলায় সবজি রান্না করলাম অফ ক্যামেরাতে, তো আটা সিদ্ধ করে নিলাম। আজকে আমি রুটি মেকারে রুটি বানাবো, ভাবলাম আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি কিন্তু আগের দিন রুটিগুলি বানিয়ে রাখি, হালকা সেকা দিয়ে রেখে তারপর আমি পরের দিন রুটিগুলি ভাজি। যেহেতু আজকে আমি রুটি বানিয়ে সাথে সাথে ভেজে নিব, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলায় রহমান ভাই অনেকগুলি পুঁইশাক আর কিছু বেগুন নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। আর পুঁইশাকের পাতাগুলি অনেক সুন্দর, সে আলাদা একটা পলিথিনে পাতাগুলি নিয়ে এসেছে। তো আমি আসলে যেহেতু আমি ব্লগার, আমার ভিডিও করতে ভালো লাগে, তাই আমি ভিডিও করলাম। তো রহমান ভাইকে একটু ভিডিও করলাম, রহমান ভাই হাসতেছে। তো যাই হোক, এটা হলো আমাদের রহমান ভাই। তো রহমান ভাই ছাদে থাকে, তো রহমান ভাই কিন্তু এই শাক সবজি সব কিছুই দেখাশোনা করে। আমি কিন্তু তেমন একটা যাই না ছাদ বাগানে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি আটাগুলি মুথে নিয়েছি। এখন আমি একটু আটাটাকে গোল করে এটাকে দিতে হবে রুটি মেকারে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ একটা জিনিস কিনেছি, দেখিয়েছি আগেও, কিন্তু এভাবে রুটি বানিয়ে সাথে সাথে ভাজাটা দেখাইনি। তো এই তো এখন আমি একটা গোল এটা আটা দিয়ে দিব, দিয়ে আমি একটা জাতা দিব, জাতা দিলেই কিন্তু হয়ে যাবে একটা রুটি। তো আজকে কিন্তু আমি ফ্রাই প্যানে ভাজবো রুটি। তো এখানে টিস্যু দিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে আমি মুছে নিচ্ছি, তা না হলে কিন্তু রুটিটা লেগে যাবে। আমি তো আগে ভিডিওতে বলেছি যে সরাসরি রুটি আসলে এভাবে ভাজা যাবে না। আর যাদের বাসায় ফ্রাই প্যান মানে ননস্টিকের তাওয়া নাই, তাদের ভাজতে কষ্টই হবে। তো আর আজকে যেহেতু গ্যাস নাই চুলায়, গ্যাস তো প্রতিদিনই থাকে না, তো আজকে একদম মনে হচ্ছে যে রুটি ভাজতেই পারবো না, তাই আমি ফ্রাই প্যানে বসিয়ে দিলাম। তো চিন্তা করছি যে একটা ননস্টিকের তাওয়া কিনবো। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন রুটিগুলি কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ভাজা হইতেছে। তো নাস্তা টাস্তা সবাই খাওয়ার পরে আমি কিন্তু বারান্দায় এসেছিলাম একটু।
ছবি তুললাম। তো আমি এর মধ্যে কিন্তু নাস্তা খেয়ে নিছি। আর মুগ ডাল রান্না করব। আমার বড় ছেলের পাটা ফুলে গেছে, ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, পা ফুলে গেছে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তাই ভাবলাম যে আজকে মুগ ডাল রান্না করি। আর নাস্তা খেয়েছি, খেয়ে বারান্দায় গিয়েছিলাম, তো এসে মুগ ডালটা চুলায় বসিয়ে দিলাম। আর আমার চাটা আমি গরম করে নিলাম। আর বড় ছেলেকে চা দিয়েছিলাম, ও খায়নি। তো এখানে ওর চা আমার চা মিলিয়ে আমি চাটা গরম করে এখন খেয়ে নিব। তো সবাই কিন্তু চলে গেছে, আপনাদের ভাই আমার বড় ছেলে অফিসে চলে গেছে, ছোট ছেলে ভার্সিটিতে চলে গেছে। আমি সারাদিন কিন্তু একাই থাকি বাসায়, একা একা এই তো এই ঘর ওই ঘর করতে করতে আমার দিন চলে যায়। তো পুঁই শাক নিয়ে আসছে, আমি কিন্তু নাস্তার সাথে সাথেই আমি আর রুমে আসি নাই, আমি কিন্তু একটু রুমে এসে একটু রেস্ট নেই, তারপরে রান্নাবান্না করি। কিন্তু আজকে আর করলাম না, কারণ আমার ছোট ছেলেটা সকালবেলায় চলে গেছে ভার্সিটিতে, ও এসে খাওয়া দাওয়া করবে, দুপুরবেলা মা ছেলে খাবো। তাই ভাবলাম শুয়ে থেকে কি হবে, রেস্ট তো জীবনে বহুত নিয়েছি, এখন আর নাই, এবার নিলাম রেস্ট। তো এই তো আমি কিন্তু 9টা থেকে, সকাল 9টা থেকে কিন্তু কোমরে গামছা বেঁধে, কোমরে আঁচল বেঁধে, শাড়ির আঁচল বেঁধে কাজে নেমে গেছি। ফান করলাম, আসলে কথার কথা বললাম। তো ফ্রিজে কিন্তু মাছ মুরগি কিছুই ছিল না। তো আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড, সে কোনো মাছই কেন জানি খেতে চায় না, সে একটু ভাজি ভর্তা হইলে তার হয়ে যায়। তো আমি আবার মাছ ছাড়া ভাত খেতে পারি না। তো ছেলের জন্য একটা মুরগি নিয়ে আসা হইলো, ব্রয়লার চিকেন। এগুলো কিন্তু বাজার থেকে রহমান ভাই এনে দিয়ে তারপর গেছে। আর একটা আইড় মাছ। আর এই তো সেই 700 টাকার চিংড়ি মাছ। আমি প্রথমে বলেছি যে 20 টাকার পুঁই শাক রান্না করতে গিয়ে আমার 700 টাকার চিংড়ি মাছ আনতে হয়েছে। এই অবস্থা আমাদের দেশের, বাংলাদেশের এই অবস্থা। তো 700 টাকার চিংড়ি মাছ আমি হয়তো বা কিনতে পেরেছি। তো এমনও মানুষ আছে যারা চোখেই দেখে না। আমার মতো মধ্যবিত্ত যারা আছে তারা হয়তো বা খেতে পারে, কিন্তু আমার থেকে যারা দিন আনে দিন খায় তাদের কি অবস্থা হবে। আর এই ছোট্ট একটা আইড় মাছ 900 টাকা নিয়েছে, 900 গ্রাম, অবাক হয়ে যাওয়ার মতো। তো আইড় মাছ এমন ছোট মাছ, তো 2 দিন হবে আমার, আজকে নিয়েছি আরেক দিন হবে। তো চিন্তা করা যায় সব কিছুর দাম এত বাড়তেছে বলার বাহিরে। তো যাই হোক, আমি কিন্তু আজকে শর্টকাটে আপনাদের সাথে রান্নাবান্না শেয়ার করছি, কারণ প্রায় সময় ঘুরায় ফিরায় দেখা যায় যে আমি পুঁইশাক রান্না করি। তো ছাদের যেহেতু পুঁইশাক 2 দিন পর পরই পুঁইশাক আসতেছে, রান্না করছি। তো এই তো অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিলাম। আর আমি কিন্তু আমার রুমে বসেই কাটাকাটি করি। তো বিছানাটা আমি অফ ক্যামেরায় চেঞ্জ করব, তাই ভাবলাম একটু দেখিয়ে দিই আমি কিভাবে এই যে রুমের মধ্যে কাজ করি। এই হলো আমার রুমের অবস্থা।
তো আবার চলে আসলাম রান্নাঘরে। তো দৌড়ায় দৌড়ায় রান্না করতে হয়, যেহেতু চুলায় কিন্তু গ্যাস নাই। আমি আমার আরেকটা যে রান্নাঘর আছে ওখানে আমি ডাল বসিয়ে দিয়েছি। তো এমন আস্তে আস্তে গ্যাস মানে চলে আসে যে কি আর বলবো, বলে আসলে বোঝাতে পারবো না। যেহেতু আমার চারটা চুলা, আমি কিন্তু আস্তে আস্তে এই চারটা চুলার মধ্যে রান্না করি, কিন্তু আস্তে জালে কিন্তু রান্না কিন্তু মজা হয় না। এটা জানেন কি না সবাই জানি না, কিন্তু মানে জাল যখন যত আগুন যত জোরে দেওয়া হবে তখন কিন্তু খাবারের স্বাদ মানে ভালো লাগে আর কি, মজা লাগে এক কথায়। কিন্তু যখন আপনি অল্প আঁচে রান্না করবেন তখন কিন্তু তেমন একটা ভালো লাগে না। যাই হোক, কি আর করার, কিছু করার নেই, খেতে তো হবেই। তো সারাদিন যেহেতু একা থাকি, ঘুরিয়ে ফিরিয়ে এটা করি ওইটা করি, মাঝখানে কিন্তু আবার হাসিবা সাফি দুজনই আসে। আজকেও এসেছিল, ভিডিও করি নাই, ছবি তুলেছি, যদি মনে থাকে ছবি দিয়ে দিব না শেষে। তো ওরা আজকে যেভাবে এসেছে আমি ফেসবুকে কিন্তু দিয়েছি আর বলেছি যে বস্তি, দুই বস্তি, বস্তিদের মতোই লাগতেছিল ওদেরকে। যাই হোক, আমার রান্না বান্না তো প্রায় শেষ বললে ভুল হবে, মাছের তরকারিটা শেষ। আর এক চুলা দেখলেন গ্যাস দেখালাম যে গ্যাস নাই, ভাত চড়িয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু আমার ছোট ছেলে চলে আসছে। আর এদিক দিয়ে কিছু ভাত কিছু ডাল ছিল ফ্রিজে, ওটা দিয়ে আমি খিচুড়ি রান্না করছি, এটা আমি বিকালে খেয়ে নেব। তো আমি কিন্তু এখন ভয়েস দিচ্ছি, খাওয়া হয়নি, খেয়ে নেব একটু পরে। যাই হোক, ভয়েস দিয়ে আপলোড দিয়ে তারপর খেয়ে নেব। এখনও কিন্তু আমি রুমের মধ্যে আছি, নামাজ পড়ে শুয়ে আছি, ভালো লাগতেছিল না, মনটা খারাপ লাগতেছে, বাবা মাকে অনেক মিস করতেছি। তো আমার মনটা খারাপ যখন থাকে তখন বাবা মাকে বেশি মিস করি, বেশি ফিল করি যে আজকে আব্বা থাকলে আম্মা থাকলে হয়তো বা মনটা খারাপ থাকলে তাদের কাছে চলে যেতাম। তো বাবা মা নাই, আসলে কি আর বলবো। সকল কবরবাসীকে আল্লাহ যেন জান্নাতবাসী করে। গোসল করে নামাজ পড়ে চলে আসলাম, ছেলেকে বললাম খাবার নেওয়ার জন্য। তো আমি তো রান্না করেছি, টেবিলে রেখেছি, ছেলে খাবে আমি খাবো। খাওয়া দাওয়া শেষ করে পরে আমি টেবিল থেকে সরিয়ে নিব। তো ছিল পুঁই শাক, ছিল আইড় মাছ রান্না, ছিল ছেলের জন্য চিকেন, আর ছিল মুগ ডাল রান্না, আর ছিল গরম গরম ভাত। তো আমি আপনাদের সাথে খাবো, খেতে খেতে বিদায় নিব। তো মাগরিবের আজানের পরে আমি আবার বারান্দায় গিয়ে ছোট্ট একটা ভিডিও করেছি, সেটা দেখাতে দেখাতে বিদায় নিব। তো এই ছিল আমার সারাদিনের, মানে সকাল থেকে সকাল থেকে রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছুই, সকালে নাস্তা করে আর কি দুপুরে রান্না বান্না করে ফেলেছি। এটাই ছিল আমার আজকের ভিডিও। আর এই চিকেনটা আমার ছেলে, ছোট ছেলে ভার্সিটি থেকে আসার পথে নিয়ে এসেছিল, ও খেয়েছে, আমার জন্য নিয়ে এসেছে। তো আমার আর খেতে মনে ছিল না, আমি দুপুরে এখন খাচ্ছি, এই চিকেন দিয়ে ভাত খাচ্ছি। তো শাকটা একটু লবণ কম হয়েছে, আমার খেয়াল ছিল না লবণটা দেখার জন্য। মাছটা ঠিক ছিল, মোটামুটি ঠিক ছিল আর কি। তো ভাবলাম যে এটা যেহেতু খাচ্ছি, সারাদিনের ভিডিও যেহেতু আজকে শেয়ার করছি, তো আমি খাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, কেউ নজর দিবেন না, আর নজর দেওয়ার মতো তেমন কিছু খাইতেছি না। তো তারপরও যেটা খাচ্ছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আমি তিন বেলা খেতে পারছি, অনেকে কিন্তু সেটাও খেতে পারে না। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকেও কিন্তু খুব সুন্দর একটি ফুল ফুটেছে। আর যে ফাঙ্গাস পড়েছিল সেই ফাঙ্গাসে আমি হলুদ, হুইল পাউডার আর পানি মিশিয়ে স্প্রে করেছি এটার মধ্যে। তো আমার খালা, এক খালা বলেছিল ফেসবুকে, তাই আমি এটা দিয়েছি। দেখি বাকি ফুলগুলি, কলিগুলি ফোটে কিনা। এই ছিল সারাদিনের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।